হিন্দুধর্ম শিক্ষা ফাইনাল পরীক্ষা সাজেশন। এই হচ্ছে তৃতীয় প্রান্তিক পরীক্ষা। তো আমি তোমাদের এবার বোর্ড থেকে দেব না, ঠিক আছে? তো পঞ্চম শ্রেণী হিন্দুধর্ম শিক্ষা, এটা হচ্ছে ফাইনাল পরীক্ষা সাজেশন। তো এটা হচ্ছে মূলত পরীক্ষার আগে একটি টেস্ট পেপার বের হয়, সেই টেস্ট পেপার থেকে ইম্পর্টেন্ট দুটি মডেল টেস্ট আমরা সংগ্রহ করেছি। এই দুটির মধ্যে থেকে একটি মডেল টেস্ট তোমাদের হুবহু আসতে, সেট ধরে আসতে বাধ্য। যদি না আসে তারপর আমাকে কমেন্টে বলো যে আপু আসে না, হান্ড্রেড পার্সেন্ট আসতে বাধ্য। তো আমি তোমাদের প্রথমে টিক চিহ্ন দেখাবো। এই যে টিক চিহ্ন আমি আমি দেখাবো, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? প্রথমে টিক চিহ্ন আসবে তোমাদের দশটি। এই হচ্ছে এক নাম্বার, বশিষ্ঠ কোন শ্রেণীর ঋষি ছিলেন? আমি আনসারও দেখাবো, আগে টিক চিহ্ন দেখিয়ে নিই। এই যে এই হচ্ছে তোমাদের টিক চিহ্ন, এই যে এক নাম্বার, আর এই যে দুই নাম্বার, বনে বাস করতেন যে রাক্ষস তার নাম কি ছিল? তিন নাম্বার, দেহ ও মন ভালো রাখার উপায়। চার নাম্বার, শ্রেণী পাঠে মনোযোগী হতে তোমাকে সাহায্য করে। পাঁচ নাম্বার, সর্বা সর্বাংশ করলে সুস্থ ও সবল হয়। এই হচ্ছে পাঁচ নাম্বার পর্যন্ত। তারপরে পাঁচ থেকে এই হচ্ছে দশ নাম্বার পর্যন্ত। পাঁচ নাম্বার কমপ্লিট। এখন এই যে ছয় নাম্বার থেকে দেখাবো, আমি দেখাবো, তোমরা দ্রুত স্ক্রিনশট দিবে টিক চিহ্ন, বা এখান থেকে চাইলে নিয়ে পড়তে পারো। আমি এই টিক চিহ্নের অ্যান্সার দেখাবো। আসন করলে সতেজ থাকে। সাত নাম্বার হচ্ছে রানী বিদুলার কাহিনী কোন গ্রন্থের অন্তর্গত? আট নাম্বার, রানী বিদুলার পুত্রের নাম কি? নয় নাম্বার, মহালয় কোন পূজা করা মহালয় কোন পূজার আগমনী? দশ নাম্বার, পূজারীগণ কোন দেবদেবীর মূর্তি দর্শন করলে তখন তাদের মনে উদিত হয় ঈশ্বরের প্রতি? তো এই হচ্ছে আমাদের টিক চিহ্ন, ঠিক আছে? এখন এর উত্তর আমি তোমাদের দেখাবো। তারপরে তোমাদের দুই উত্তর আমি দেখাবো, আগে আমি তোমাদের দেখাইনি কি কি আসবে। তারপরে যে দুই নাম্বারে তোমাদের আসবে হচ্ছে শূন্য স্থান। হ্যাঁ, এ আমি যা যা দেখিয়েছি একদম হান্ড্রেড পার্সেন্ট এইগুলাই করলে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় আসতে বাধ্য, কারণ তোমরা যেহেতু পঞ্চম শ্রেণীতে উঠে গেছো তোমাদের একটু কঠিন করে আসবে, ঠিক আছে? তো এই দুইটি মডেল করলে একটি মডেল তোমাদের হুবহু আসবে। তো এখানে শূন্য স্থান আছে, পাণ্ডবদের মধ্যে ড্যাশ ছিলেন খুব শক্তিশালী। তারপরে খ নাম্বার আছে বেশি খাবি তো কম খা, এই কথাটি বলেছেন। তারপরে গ নাম্বারে এটা ঘ আমি পড়লাম না, তোমরা স্ক্রিনশট দ্রুত দ্রুত দিয়ে নাও। তারপরে তোমাদের তিন নাম্বারে আসবে হচ্ছে শুদ্ধ অশুদ্ধ। আমি কিন্তু সবে কিছুর অ্যান্সার দেখাবো, আগে আমি দেখিয়ে দিই কী কী আসবে। তোমরা আগে প্রশ্নের অ্যান্সার, প্রশ্নের আগে স্ক্রিনশট দাও, তারপরে উত্তরের স্ক্রিনশট দিও। তারপর তিন নাম্বারে আসবে হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, এই হচ্ছে ক নাম্বার, এই হচ্ছে খ নাম্বার। এখন শুদ্ধ অশুদ্ধ আসবে হচ্ছে তোমাদের পাঁচটি, এখানে ক খ দেওয়া আছে, আর এই যে বাকিগুলা এই যে এই যে গ নাম্বার, এই হচ্ছে গ, এই হচ্ছে ঘ, এই হচ্ছে উম, ঠিক আছে? আর তোমাদের যে ডান বাম আসবে এই হচ্ছে সে ডান বাম, ঠিক আছে? তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো ডান বাম, এই যে আমি ডান বামেরও অ্যান্সার তোমাদের দেখাবো, ঠিক আছে? এখন তারপরে তোমাদের পাঁচ নাম্বারে আসবে প্রশ্ন, যে কোনো পাঁচটি লিখতে হবে, ঠিক আছে? এই যে অহিংসা কি ইত্যাদি ইত্যাদি, তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে এখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তারপর বর্ণনামূলক প্রশ্ন এই থাকবে এই কয়টি, তার মধ্যে থেকে কি
ওই গামলার মধ্যে চিকন চাল মনে হয় না?
না মোটা
মোটা চাল ছিল।
তারপরে এখানে আছে বর্ণনামূলক প্রশ্ন, যে কোনো তোমাদের পাঁচটি লিখতে হবে, এইগুলাই আসবে, ঠিক আছে। এই মডেল আর একটা মডেল দেখাবো, দুইটার মধ্যে থেকে একটা হুবহু আসতে বাধ্য। এখন চলো আমরা উত্তরটি দেখে নিই, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের টোটাল একশো মার্কের পরীক্ষা, কারণ এখানে হচ্ছে বর্ণনামূলক প্রশ্নে হচ্ছে দেখো চল্লিশ নাম্বার, ঠিক আছে। এখন চলো আমরা পুরোপুরি অ্যান্সারটি দেখে নিই। প্রথমে আমি তোমাদের এক নম্বরে টিক চিহ্নর অ্যান্সার দেখাবো, তারপরে দেখাবো হচ্ছে তোমাদের দুই নম্বরে শূন্য স্থানের উত্তর, তারপরে দেখাবো তিন নম্বরে কোনটা শুদ্ধ আর কোনটা অশুদ্ধ, তারপরে দেখাবো হচ্ছে চার নম্বরে ডান বাম মিলকরণের উত্তর, আর এই পাঁচ নম্বরের প্রশ্ন আর ছয় নম্বরের উত্তর সবই দেখাবো। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তো এই দেখো আমাদের তিন নাম্বার মডেলের উত্তর। এই হচ্ছে এক নম্বরে টিক চিহ্নের উত্তর হচ্ছে একে হবে গ, দুয়ে হবে ঘ, তিনে হবে গ, চারে হবে গ নাম্বার, ঠিক আছে। পাঁচে হবে ঘ, ছয় হবে ক, সাতে হবে ঘ মহাভারত, আটে হবে খ, নয় গ, নয় খ, দশে ক। এগুলো হচ্ছে টিক চিহ্নের উত্তর, ঠিক আছে। তোমরা টিক চিহ্নের উত্তরটি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। তারপরে এখন আমি তোমাদের দেখাবো হচ্ছে দুই নম্বরে যে আমাদের ই ছিল শূন্য স্থান, এই যে দেখো দুই নম্বরে শূন্য স্থানের উত্তর। কতে হবে ভীম, খতে শ্রীকৃষ্ণ, মানে শ্রীকৃষ্ণ পরমসংহ, গতে হবে গোমুখাসন এবং ঘতে হবে সৌবীর এবং উমতে হবে ধর্মীয়। এই ছিল আমাদের দুই নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ঠিক আছে। এখন আমি তোমাদের দেখাবো তিন নম্বরের হচ্ছে শুদ্ধ অশুদ্ধ। কতে হবে শুদ্ধ এবং খতে হবে শুদ্ধ, গতেও শুদ্ধ, ঘতে অশুদ্ধ এবং উমতে অশুদ্ধ। এখন চার নাম্বার, ওই যে তোমাদের চার নাম্বার ছিল না ডান বাম মিলকরণ, এই যে দেখো তোমাদের চার নাম্বারে ডান বাম মিলকরণ, এই যে হচ্ছে প্রশ্ন আর এই হচ্ছে উত্তর। এই পাশে এই যে খ নাম্বারের প্রশ্ন আর এই যে বেশি কালিতে লেখা এগুলো হচ্ছে উত্তর। এই যে গ নাম্বারের প্রশ্ন আর বেশি কালিতে লেখা উত্তর। এই যে ঘয়ের প্রশ্ন, এই যে ঘয়ের উত্তর, হ্যাঁ। আর এই যে উময়ের প্রশ্ন আর এই যে হচ্ছে উময়ের উত্তর। তো এই ছিল আমাদের এক, দুই, তিন এবং চার পর্যন্ত ডান বাম মিলকরণের উত্তর। আর এখন আমি তোমাদের দেখাবো পাঁচ নম্বরের প্রশ্ন এবং ছয় নম্বরের প্রশ্নের উত্তর। তো চলো উত্তরগুলো দেখে নেওয়া যাক। তো দেখো আমাদের কিন্তু এই যে আমি কিন্তু তোমাদের দেখিয়েছি, ঠিক আছে। এই যে দেখো এক নম্বরের টিক চিহ্নের উত্তর দেখিয়েছি, তারপরে দুই নম্বরে শূন্য স্থানের উত্তর দেখিয়েছি, তিন নম্বরে কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ সেগুলো দেখিয়েছি, তারপরে হচ্ছে ডান বাম মিলকরণ দেখিয়েছি। এখন আমি তোমাদের এই পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর দেখাবো। এই যে অহিংসা কি, খ নাম্বার, গ, ঘ, ম, এই সমস্ত পাঁচ নাম্বার এবং ছয় নাম্বারের বর্ণনামূলক প্রশ্ন দেখাবো। আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলছি এইগুলো আসতে তোমাদের বাধ্য। যদি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্টে বলবা যে আপু আসে না, হান্ড্রেড পার্সেন্ট এইগুলো আসবে। এই একটা মডেল আর একটা মডেল তোমাদের দেখাবো, এই হচ্ছে মডেল তিন, হ্যাঁ। আর একটা মডেল দেখাবো, সেটা হচ্ছে মডেল চার। এই দুটি মডেল তোমরা করবে, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসতে বাধ্য, আমি গ্যারান্টি সহকারে বলতেছি। তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। এই দেখো আমাদের ক নাম্বারের উত্তর অহিংসা কি। তো তোমরা এটা পড়ে নাও, আমি পড়বো না কারণ পড়লে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আর না হলে খাতায় লিখে নাও, ঠিক আছে। আর না হলে আমার ভিডিওটা অন করে পড়তে থাকো। এখন আমরা খ নাম্বারের উত্তর দেখব। এই যে হচ্ছে খ নাম্বার প্রশ্ন।
তো দেখো আমাদের খ নাম্বারে কি বলেছে, এই যে স্বাস্থ্য রক্ষার জন্য বেশ কিছু নিয়ম পালন করতে হয়, সেগুলোর মধ্যে চারটি লেখো। এই যে চারটি নিয়ম হলো, এই দেখো চারটি নিয়ম, এই হচ্ছে এক দুই তিন চার। তো তোমরা পড়ে নিও, আমি পড়বো না। তো এখন আমরা চলে যাব গ নাম্বার প্রশ্নে। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আর না হলে খাতায় লিখে নাও। এখন আমরা গ নাম্বার প্রশ্নটি দেখব। এই হচ্ছে গ নাম্বার প্রশ্ন। তো দেখো এই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন, তোমার মতে অপরিমিত আহারের চারটি ক্ষতিকর দিক উল্লেখ করো। তো আমরা চারটি ক্ষতিকর দিক এই যে উল্লেখ করলাম, ঠিক আছে, এই যে উল্লেখ হলো। তো এই যে আমি দেখাই, এই হচ্ছে আমাদের চারটি দিক। এই যে দেখো এক দুই তিন চার, এই হচ্ছে। তো এই হচ্ছে আমাদের মোট চারটি দিক। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আর না হলে খাতায় লিখে নাও। এখন আমরা চলে যাব ঘ নাম্বার প্রশ্নে। এই দেখো আমাদের ঘ নাম্বার প্রশ্নে বলেছে আসন কাকে বলে, তিনটি আসনের নাম লেখো। তো এই হচ্ছে প্রশ্ন উত্তর, আবার তিনটি আসনের নাম হচ্ছে এই যে দেখো তিনটি আসনের নাম, এক দুই তিন, এই হচ্ছে তিনটি আসনের নাম। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমি নেক্সট প্রশ্নে চলে যাব, উম নাম্বার প্রশ্ন। তো দেখো এই ছিল আমাদের উম নাম্বার প্রশ্ন, বিদুলা কেন সঞ্জয়কে যুদ্ধ করতে বলেছিল? এই যে এখান থেকে এই পর্যন্ত উত্তর। তো তোমরা এটা লিখে নাও। এখন আমি চলে যাব চ নাম্বার প্রশ্নের সমাধানে। এই যে চ নাম্বার প্রশ্ন, এই হচ্ছে আমাদের চ নাম্বার প্রশ্ন। তোমরা দ্রুত এগুলা চাইলে আমার এইটা এরকমভাবে পড়ে নিতে পারো, আবার এখানে ভিডিওটা অন করে পড়ে রাখতে পারো, আবার না হলে খাতা লিখে নিয়ে পড়তে পারো। এই হচ্ছে চ নাম্বার প্রশ্ন, আর উত্তর হচ্ছে যে হলো এই দেখো দুর্গাপূজা, দীপাবলি, কালী পূজা। আর মহালয়ের দুটি উদ্দেশ্য হলো এই যে এই যে আর এই যে, ঠিক আছে। তো এই ছিল অ্যান্সার। এখন আমরা চলে যাব পরবর্তী ছ নম্বর প্রশ্নে। এই যে দেখো আমরা কিন্তু ছয় নাম্বার ছয় নাম্বার প্রশ্নে চলে এসেছি। আমি তোমাদের বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসতে বাধ্য, কারণ এটা টেস্ট পেপার থেকে সংগ্রহ করা, কেউ বলতে পারবে না যে টেস্ট পেপার থেকে প্রশ্ন আসে না, হান্ড্রেড পার্সেন্ট আসে। তো এই হচ্ছে উত্তর। আর নিচে যার কিছু দেওয়া আছে আমি দেখাই, তো এটা দ্রুত স্ক্রিনশট দাও। তারপরে এই যে দেখো, ঠিক আছে, এই যে এই পর্যন্তই শেষ। এখন আমরা চলে যাব আমাদের বর্ণনামূলক প্রশ্নে। তো চলো বর্ণনামূলক প্রশ্ন দেখে নিই। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি কমপ্লিট, ঠিক আছে। তোমরা এর মধ্যে থেকে যে পাঁচটি তোমাদের সহজ মনে হয় সেই পাঁচটি তোমরা করবে, যেখানে বলে দেওয়া আছে পাঁচটি লিখতে। এখন আমি তোমাদের ছয় নম্বরে বর্ণনামূলক প্রশ্ন দেখাবো, এখান থেকেও যে কোনো পাঁচটি তোমরা পছন্দ মতো লিখে নিবে। আমি সব কয়টিরই অ্যান্সার দেখাবো, কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো পাঁচটি লিখবে। তো চলো আমরা বর্ণনামূলক প্রশ্ন দেখে নিই।
তো দেখো আমরা কিন্তু ক নাম্বার প্রশ্নে চলে এসেছি। এই দেখো অহিংসা ব্যক্তির বৈশিষ্ট্য এবং অহিংসা একজন অহিংস ব্যক্তির পাঁচটি বৈশিষ্ট্য। তো প্রশ্নের মাঝে দুইটা লেখা ছিল, আমরা দুইটাই উল্লেখ করেছি। এই হচ্ছে অহিংসা ব্যক্তির বৈশিষ্ট্য, এই পর্যন্ত হবে। হ্যাঁ, তো তোমরা দ্রুত স্ক্রিনশট দাও। আর একজন অহিংস ব্যক্তির বৈশিষ্ট্য পাঁচটি হচ্ছে, এই যে দেখো পাঁচটি দেওয়া আছে, এই যে এই হচ্ছে তার পাঁচটি বৈশিষ্ট্য, এই হচ্ছে পাঁচটি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ক নাম্বারের সমাধান। এখন আমরা চলে যাব খ নাম্বারে। এই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্ন, স্বাস্থ্য ও স্বাস্থ্য রক্ষায় করণীয়, এই যে উত্তর, ঠিক আছে। এই যে দেখো আমি নিচে আরও দেখাই, তোমরা দ্রুত স্ক্রিনশট দাও, আমি কিন্তু লেট করব না। এই হচ্ছে আমাদের খ নাম্বারের উত্তর, ঠিক আছে। এখন আমি চলে যাব গ নাম্বারের সমাধানে। এই যে গ নাম্বার, এই যে দেখো আমাদের গ নাম্বার প্রশ্ন, এই যে উত্তর, এই যে এই যে এই যে নিচে আরও আছে। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দাও, আর নাহলে ভিডিওটা মাঝখানে স্টপ করে থামিয়ে লিখতে থাকো, ঠিক আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসতে বাধ্য। তারপরে এই যে এখান থেকে এই যে দেখো আরও আছে, দ্রুত লিখে নাও, ঠিক আছে। আমি কিন্তু স্ক্রল করে নিচে চলে যাব, দ্রুত স্ক্রিনশট দাও। এই যে ঠিক আছে, এই পর্যন্তই শেষ। এখন আমরা চলে যাব ঘ নাম্বারের উত্তরে। এই দেখো আমাদের ঘ নাম্বারের প্রশ্ন, নিয়মিত আসন অনুশীলনের উদ্দেশ্য ও সুফল, ঠিক আছে। এই যে এই যে তোমরা দ্রুত দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে নিচে এই যে দেখো আরও আছে, তারপরে নিচে আরও আছে, আমি নেক্সট স্ক্রল করে চলে যাব, ঠিক আছে, এই পর্যন্ত, ঠিক আছে। এখন আমরা চলে যাব উমো নাম্বারের সমাধানে। তো এই দেখো আমাদের উমো নাম্বারের প্রশ্ন ছিল এটা, আর উত্তর হচ্ছে এই যে নিচে আরও আছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আমি কিন্তু নেক্সটে চলে যাব। এই যে দেখো উমো নাম্বারের সমাধান, ঠিক আছে। এখন আমরা দেখাবো চ নাম্বারের সমাধান। এই দেখো আমাদের চ নাম্বার প্রশ্ন, আর এই যে উত্তর নিচে আরও আছে, আমি স্ক্রল করে নিচে চলে যাব, দ্রুত স্ক্রিনশট দাও। এই যে দেখো এই পর্যন্তই, ঠিক আছে, এই পর্যন্তই হচ্ছে চ নাম্বারের সমাধান। এখন হচ্ছে গ ছ নাম্বারের সমাধান দেখব। এই যে দেখো আমাদের ছ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে যে এইখান থেকে, ঠিক আছে, নিচে আরও আছে, আমি দেখাই। এই যে চারটি বাক্য হচ্ছে, এই যে এই যে হচ্ছে চারটি বাক্য, ঠিক আছে, এই যে এই যে এই যে হচ্ছে চারটি বাক্য। তো এই হচ্ছে আমাদের বর্ণনামূলক প্রশ্ন কমপ্লিট। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু এই ছয় নাম্বারের বর্ণনামূলক প্রশ্ন কমপ্লিট করেছি। এখন আমরা চলে যাব, এই দেখো আমাদের কিন্তু মডেল তিন কমপ্লিট, এখন আমরা মডেল চার দেখবো। এই দুইটি মডেল করলে হান্ড্রেড পার্সেন্ট একটি মডেল তোমাদের হুবহু আসবে। চলো মডেল চার দেখে নিই। তো প্রিয় শিক্ষার্থীরা এই যে আমরা মডেল চারে চলে এসেছি। মডেল চারে যদি এই মডেলটি যদি তোমাদের হুবহু পরীক্ষায় আসে তাহলে পরীক্ষায় প্রথমে থাকবে হচ্ছে এই টিক চিহ্ন দশটি, ঠিক আছে। এই হচ্ছে এক নাম্বার টিক চিহ্ন, এই হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার। এখন আমি নেক্সটে চলে যাব, কারণ আমি ভিডিওটি লং হয়ে যাবে। তারপরে দেখো এই যে পাঁচ নাম্বার টিক চিহ্ন তোমাদের কি বলেছে দেখে নাও। আমি আগে এগুলোর পরে তোমাদের অ্যান্সার দেখাবো, আগে আমি তোমাদের প্রশ্ন দেখাবো, তারপরে অ্যান্সার দেখাবো। এই হচ্ছে পাঁচ, এই হচ্ছে ছয় নাম্বার, সাত নাম্বার টিক চিহ্ন, আট, নয়, এই হচ্ছে দশ নাম্বার টিক চিহ্ন, ঠিক আছে। তারপরে দশ নাম্বারের পরে এই যে দেখো দুই নম্বরে আছে শূন্যস্থান, এই দেখো শূন্যস্থান, এই যে এই যে এইগুলো আছে শূন্যস্থান তোমাদের আসবে পরীক্ষায়। তারপরে তিন নম্বরে শুদ্ধ অশুদ্ধ, এই হচ্ছে ক খ, আর বাকিগুলা উপরে আছে দেখাই। এই যে বাকিগুলা শূন্য ডান শুদ্ধ অশুদ্ধ, এই যে, আর ডান বাম মিলকরণ আসবে তোমাদের এইটা, ঠিক আছে? এইটা আসবে ডান বাম মিলকরণ যদি এই মডেলটি চার আসে। তারপরে আসবে তোমাদের এই যে পাঁচ নাম্বার প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তারপরে থাকবে হচ্ছে বর্ণনামূলক এই কয়টি। তো এই দুটি মডেল করলে হান্ড্রেড পার্সেন্ট একটি আসবে। তো চলো আমরা এক থেকে এই চার পর্যন্ত আগে উত্তর দেখে নিই, তারপরে প্রশ্নের উত্তর দেখাবো। তো এই দেখো হচ্ছে মডেল, এই যে হচ্ছে মডেল চার, ঠিক আছে? এই যে মডেল চার আমি ভালো করে দেখাই। এই হচ্ছে মডেল চারে এক নম্বরে যে টিক চিহ্ন ছিল সে এক নম্বর টিক চিহ্নর একে হবে ক, দুইয়ে হবে খ, তিনে হবে গ, চারে হবে ক, পাঁচে ঘ, তারপরে ছয় হবে ক, সাতে হবে গ, আটে খ, নয় ক, দশে খ, ঠিক আছে? তারপরে তোমাদের দুই নম্বরে যে শূন্যস্থান ছিল, এই যে দুই নম্বরের উত্তর ক থেকে উম পর্যন্ত, এবং তিন নম্বরে শুদ্ধ অশুদ্ধ ক থেকে উম পর্যন্ত, এই যে চার নম্বরে ডান বাম মিলকরণ, এই যে, আর এই পাশে এগুলো হচ্ছে অ্যান্সার, কালো কালি দিয়ে এগুলো হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তো আমাদের চার নাম্বার মডেলের উত্তর কিন্তু আমরা দেখে নিয়েছি। এখন চলে যাব আমরা আমাদের পাঁচ নম্বরের প্রশ্ন এবং ছয় নম্বরের বর্ণনামূলক প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই যে এক নম্বরে টিক চিহ্ন কোনগুলা সঠিক অ্যান্সার, তারপরে দুই নম্বরে হচ্ছে শূন্যস্থানে কোনগুলা সঠিক অ্যান্সার, তারপরে শুদ্ধ অশুদ্ধ ডান বাম মিলকরণ প্রত্যেকটিরই কিন্তু অ্যান্সার দেখিয়েছি। এখন আমরা দেখাবো পাঁচ নম্বরের বর্ণনা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং ছয় নম্বরের বর্ণনামূলক প্রশ্নের উত্তর। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। অহিংসা কি? একজন অহিংসা ব্যক্তির কয়েকটি গুণ লেখো, এই হচ্ছে উত্তর। নিচে আরও দেওয়া আছে, স্ক্রিনশট দ্রুত দিয়ে নাও। এই হচ্ছে উত্তর। অহিংসা ব্যক্তির কয়েকটি গুণ, এই যে অহিংসা ব্যক্তির কিন্তু কয়েকটি গুণ এইগুলাই। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমি খ নাম্বার প্রশ্নে চলে যাব। এই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্ন, আর উত্তর হচ্ছে যে এইখান থেকে নিচে আরও আছে, আমি দেখাই। এই হচ্ছে খ নাম্বার প্রশ্নের উত্তর, ঠিক আছে? এখন আমি চলে যাব গ নাম্বারের উত্তরে। এই হচ্ছে গ নাম্বার প্রশ্ন আর এই হচ্ছে উত্তর। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। আমি কিন্তু এখন ঘ নাম্বার প্রশ্নে চলে যাব। এই হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন। এই দেখো এখানে ঘ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে যে এইখান থেকে, ঠিক আছে? আমি চলে যাচ্ছি, তোমরা দেখে নাও। এই হচ্ছে ঘ নাম্বারের উত্তর, ঠিক আছে? তো এই হচ্ছে উত্তর চারটি। এখন আমরা চলে যাব ঘ এর পরে উম নাম্বার প্রশ্নে। এই হচ্ছে দেখো আমাদের উম নাম্বার প্রশ্ন আর এই হচ্ছে উত্তর। আমি বলে দিই, আমার সাথে যদি তোমরা যোগাযোগ করতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বা তোমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করো। এখানে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে কথা বলতে পারো। আর এইখানকার এই উত্তরগুলো সরাসরি স্ক্রিনশট আকারে আমি তোমাদের এখানে দিয়ে দিতে পারি। আর তা না করলে তোমরা এখান থেকে এই ভিডিওগুলো লিখে নাও। তারপরে এখন আমরা চলে যাব উম নাম্বারে, সরি চ নাম্বারে।
এই এই যে দেখো চ নাম্বার প্রশ্ন আর উত্তরে যে এইখান থেকে শুরু, আমি স্ক্রল করে চলে যাই। দেখো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, আমি কিন্তু নেক্সটে যাব, দ্রুত স্ক্রিনশট দাও। তারপরে এই যে উত্তর, ঠিক আছে। এখন আমরা চলে যাব ছ নাম্বারে। এই যে দেখো আমাদের ছ নাম্বার প্রশ্ন আর এই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তো এই আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে, ঠিক আছে। এই যে দেখো আমরা কিন্তু বর্ণনামূলক প্রশ্ন ছিল এখানে যে ছয় নম্বরে, সে বর্ণনামূলক প্রশ্নের উত্তর এই যে, ঠিক আছে, ক নাম্বার। আমরা কিন্তু এখন একটু আগে দেখাইছি ক না মানে পাঁচ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, আর এই হচ্ছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দেখাচ্ছি ক নাম্বার। এই যে নিচে আরও আছে, এই যে পাঁচটি গুণ, হ্যাঁ পাঁচটি বাক্য, এই যে পাঁচটি বাক্য, ঠিক আছে। তোমরা স্ক্রিনশট দ্রুত দিয়ে নাও। এখন আমি চলে যাব খ নাম্বার প্রশ্নের সমাধানে। এই হচ্ছে খ নাম্বার প্রশ্ন, যে কোনো পাঁচটি লিখতে বলেছে, এটা অনেক বড়, তোমরা চাইলে এটা নাও লিখতে পারো যেহেতু এটা অনেক বড়। তারপরে দেখো এই যে এই যে ঠিক আছে, এটা যেহেতু অনেক বড় তোমরা এটা স্কিপ করে অন্যটাও লিখতে পারো। তো আমাদের খ নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব গ নাম্বারে। এই দেখো আমাদের গ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে যে এখান থেকে যেহেতু অনুশীলনের পাঁচটি বাক্য লিখতে বলেছে, এক দুই এই যে তিন চার পাঁচ, ঠিক আছে, এই যে এই পর্যন্ত, ঠিক আছে। তারপরে এই যে উপকারিতাও এখানে দেওয়া আছে, তো তোমরা শুধু এখান থেকেই পাঁচটা দিলেই এনাফ। এখন আমরা চলে যাবো পরবর্তী। এই যে দেখো আমাদের ঘ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে যে এখান থেকে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, এই যে, ঠিক আছে। এখন ঘ নাম্বারের পরে এখন আমরা চলে যাব উমো নাম্বারে। এই দেখো উমো নাম্বার প্রশ্ন আর উমো নাম্বারের উত্তর হচ্ছে এই যে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এই যে দেখো দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমরা চ নাম্বার প্রশ্নে চলে যাব। এই হচ্ছে আমাদের চ নাম্বারের প্রশ্ন আর উত্তরে যে এখান থেকে তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এই যে এই হচ্ছে উত্তর, ঠিক আছে। এখন আমরা ছ নাম্বারে চলে যাব। এই এই প্রশ্নগুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে, তোমরা চাইলে এর মধ্যে থেকে শর্ট করেও নিতে পারো, এত বড় লেখার দরকার নাই। এই যে উত্তর, এই যে স্ক্রিনশট দ্রুত দিয়ে নাও তোমরা, এই যে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের উত্তরে, আমাদের আর কোনো প্রশ্ন নাই, এই ছয় পর্যন্তই ছিল আমাদের, এই ছ পর্যন্তই ছিল। এখন আমরা চলে যাব আমাদের হোম পেজে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি কমপ্লিট, আমি উত্তর দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আজকের মতন এই পর্যন্তই। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর আমি বলে রাখি এইগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট আসবে, এই দুটি মডেল থেকে একটি মডেল পুরো সেট ধরে তোমাদের হান্ড্রেড পারসেন্ট আসবে। আর তোমরা যদি, তো আমি তোমাদের এগুলার উত্তর দেখিয়েছি, এই যে এইগুলার তোমরা যদি উত্তরটা ভিডিওটা অফ করে করে খাতায় লিখে নিও। আর যদি লিখতে সমস্যা হয় তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে বললে আমি এই উত্তরগুলো এখানে তোমাদের ছবি আকারে আবার দিয়ে দেবো, তোমাদের লিখতে সুবিধা হবে। তো টাটা।